ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। আমরা যখন কোনো ভালো যোগ্য কর্ম করব, তখন গোবিন্দের কাছে বলতে হবে, হে দেবগণ, আমি যেন কানের দ্বারা সেই সব বচনই শুনি যা পরিণামে মঙ্গলকারী হয়। এই যজ্ঞকর্মে প্রবৃত্ত হয়ে আমার এই চোখ দিয়ে আমি যেন সর্বদা শোভন বস্তুই দর্শন করি, অশুভ যেন কখনো দর্শন না করি। আমার দেহ এবং অঙ্গ প্রত্যঙ্গ যেন সুস্থ পুষ্ট থাকে এবং তা দিয়ে আমি পরমাত্মা স্তুতি ভগবানের সেবায় রত থেকে যেন এমনভাবে আমার জীবন মঙ্গলময় হয়ে ওঠে, এমনভাবে জীবন অতিবাহিত করি যা দেবতাদের জন্য হিতকারী হয় এবং সর্বমঙ্গল হবে। তাই গোবিন্দের কাছে যখন আমরা প্রার্থনা করি, এগুলোই চাইতে হবে আমাদের। এগুলো চাইলে মনের কামনাগুলো দূর হবে, পুজো যোগ্য খুব ভালো হবে। জয় জয় শ্রী রাধে শ্যাম।